কালিহাতী উপজেলা মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত এগারো নং বীর বাসিন্দা ইউনিয়নের মৎস্যজীবী দলের কর্মী সভা অনুষ্ঠিত। উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ মঞ্জুর হাসানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমনের সঞ্চালনায় উক্ত কর্মী সভায় বক্তব্য রাখেন উপজেলা মৎস্যজীবী দলের সিনিয়র সহ সভাপতি গোলাম রাব্বি রাজীব,
সম্মান বৃদ্ধি করেন, দলের ইমেজ রক্ষা করেন, দল যাতে কলুষিত না হয়, নেতা যাতে কলুষিত না হয়, আমাদের বিএনপি যেন কলুষিত না হয়, তারেক রহমান যেন কোনোভাবে আমাদের থেকে যেন কোনো বদনামের ভাগিদার না হয়, উপজেলা বিএনপির নেতৃবৃন্দের যেন জবাবদিহিতা করতে না হয়। আমার কারণে, আপনার কারণে, আমার একটি ভুল, আপনার একটি ভুল, দলের জন্য একটা বোঝা স্বরূপ। এই জন্য প্রত্যেকটা নেতাকর্মীকে প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে।
বীরবাসিন্দা ইউনিয়নের সংগ্রামী সভাপতি মোহাম্মদ নায়েব আলী
দয়া করে আমরা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করব। নির্বাচন কিভাবে আমাদের বৈতরণী পার করতে হবে, আমাদের প্রার্থীকে ধানের শীষের বিজয়ী আনতে হবে, সেই লক্ষ্যে আমাদের পৌঁছাতে হবে। আমরা যেন কারো সাথে কাদা ছোড়াছুড়িতে জড়িত না হই। দয়া করে আপনারা অঙ্গ সংগঠন যারা আছেন, মাদার সংগঠনের সাথে জড়িত হয়ে পরামর্শ করে আপনারা চলেন, আমরাও আপনাদের সহযোগিতা করব, পরামর্শ দিব।
ও বীরবাসিন্দা ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক আতাউর রহমান লিটন ও বীরবাসিন্দা ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মতিয়ার, কালিহাতী উপজেলা মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হালিম মিয়া, কালিহাতী উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, আবু সাইদ, সভাপতি বীরবাসিন্দা ইউনিয়ন যুবদল, পারখি ইউনিয়নের পেশিজীবী নেতা কালিহাতী উপজেলা মৎস্যজীবী দলের সহ সাধারণ সম্পাদক মেহেদি আমিন মিঠু, উপজেলা মোহাম্মদ সোহেল শিকদার, নাবিল শাহরিয়ার নাহিদ, সাবেক সাধারণ সম্পাদক বীরবাসিন্দা ইউনিয়ন ছাত্রদল, পারখি ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি আমজাদ, পারখি ইউনিয়নের যুবদলের সভাপতি ওমর ফারুক, রাসেল শিকদার, প্রবাসী কল্যাণের সাধারণ সম্পাদক।